হ্যালো সবাইকে এই পুষ্টি স্তরে স্বাগতম। একটি পুষ্টি স্তরে সিরিজের তালিকা তৈরি করুন যেখানে আমি বিকল্পগুলো ভেঙে দেব যে কোনো খাদ্য গ্রুপে এবং তারা কতটা পুষ্টিকর এবং কতটা ভালো তার ভিত্তিতে তাদের র্যাঙ্ক করুন। আমি এগুলোকে স্বাস্থ্যকর খাবার হিসেবে খাই। একটি প্যাটার্নের একটি সামান্য ভিট প্রধানত শুধুমাত্র জল দিয়ে তৈরি করা হয়, যা তারা সাধারণত অবদান রাখে না অনেক ক্যালোরি এবং তারা সাধারণত ভিটামিন, খনিজ, উদ্ভিদ যৌগ একটি বিস্তৃত, যা অন্য খাবারে খুঁজে পাওয়া কঠিন। সবজি হলো একটি উদ্ভিদের ভোজ্য অংশ। শাকসবজিকে সাধারণত গাছের যে অংশে খাওয়া হয় সে অনুযায়ী ভাগ করা হয়, যেমন পাতা লেটুস, কাণ্ড স্যালারি, শিকড় গাজর, কন্দ আলু, বাল্ব পেঁয়াজ এবং ফুল ব্রকলি। ফ্রুটস হলো একটি উদ্ভিদের পরিপক্ক ওভারি। এই তালিকার বেশ কয়েকটি আইটেম প্রযুক্তিভাবে ফল, ভিটামিন এবং খনিজ পদার্থের কথা বলা হয়েছে। স্বাস্থ্যকর এবং সাধারণত নিরাপদ সবজি শীর্ষ স্তরে সংরক্ষিত হবে। একটি পুষ্টি স্তরে তালিকা ফুলকপি। ফুলকপির স্বাস্থ্য উপকারিতাগুলোর মধ্যে রয়েছে উচ্চ পুষ্টির ঘনত্ব, হৃদরোগ এবং ক্যান্সারের সাথে লড়াই করার ক্ষমতা, ফাইবারের সমৃদ্ধ উৎস, স্বাস্থ্যকর ওজন হ্রাস প্রচারক। বেগুন প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ, হৃদরোগের ঝুঁকি কমাতে পারে, রক্তের শর্করার নিয়ন্ত্রণকে উন্নীত করতে পারে, ওজন কমাতে সাহায্য করতে পারে। আলু। আলুর প্রধান পুষ্টি হল পটাশিয়াম, পেশি এবং স্নায়ুতন্ত্রের কাজে সাহায্য করে। আলুর ত্বকে ফাইবার থাকে যা হজমের জন্য গুরুত্বপূর্ণ। শসা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সহায়ক, ক্যান্সারের ঝুঁকি কমায়, ভালো ত্বক এবং আমাদের চোখে প্রশান্তি দেয়, হজমের জন্য ভালো। সবুজ বাঁধাকপি হজম শক্তি উন্নত করতে সাহায্য করে, আপনার হৃদয় সুস্থ রাখতে সাহায্য করতে পারে, রক্তচাপ কমতে পারে, কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। মরিচ। মরিচ antitumour, anti cancer, antioxidant, anti obesity agent হিসেবে তাদের উপকারী ফাংশনগুলোর উপর দৃষ্টি নিবদ্ধ করেছে। অক্সিডেটিভ স্ট্রেস দ্বারা সৃষ্ট স্থূলতা বিরোধী একটি সম্ভাব্য এজেন্ট হিসেবে কাজ করতে পারে। গাজর দৃষ্টিশক্তি বাড়াতে পারে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, আপনার ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে।